আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, নবম, দশম এবং এক এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের কাজগুলো। দেখো, বলে দেওয়া আছে x equal to -2 হলে এই রাশিটার মান কত নির্ণয় করতে বলা হয়েছে। আমরা চেষ্টা করব সহজে বোঝানোর জন্য। দেখো, এই x equal to -2 হলে আমরা এই রাশিটি একটু কোশ্চেনে লিখে ফেললাম। এই প্রদত্ত রাশি কিন্তু এটা আমরা এখানে দিলাম, এটা না বোঝার তেমন কিছুই নেই। এখান থেকে মান বসাবো, মানটা কত দেওয়া আছে লক্ষ্য করো, এই x equal to -2। এই -2 বসানোর আগে যেহেতু এটা কিউবের সূত্র মিলে, এটাকে কিউবের সূত্রে আগে আমরা প্রকাশ করে নেব, অর্থাৎ আমাদের a minus B কিউবে প্রকাশ করে নেব। তো এটা কিভাবে হয় দেখো, 27কে আমরা লিখতে পারি x এর মান তো সরাসরি বসালে হয়, যেহেতু সূত্রের মাধ্যমে আছে। 27কে লিখতে পারি এই 3 কিউব আর x cube. আশা করি বুঝতে পারছো। তাই টোটালটাকে যদি একটু কনভার্ট করি তাহলে হচ্ছে 3x তার উপর হচ্ছে কিউব। আশা করি এটা বুঝতে পেরেছো এই মানটা এইটা থেকে এটা কিভাবে হলো। তাহলে এটা হচ্ছে আমার a cube, মানে আমি অঙ্ক যেহেতু সূত্রের মাধ্যমে নিয়ে কনভার্ট করব তাহলে আমাদের এটা মিলে গেল, এটা হচ্ছে a cube. তারপর দেখো এই a cube আর এখানে এই a cube minus 3 a square, যেহেতু 3x কে ধরছি ইন্টু a, তারপর লিখবো স্কোয়ার ইন্টু b। এখানে দেখো এ স্কোয়ারটা কিভাবে আমরা 54 মিলাবো, এই 3 রয়ে গেল, এই 3 স্কোয়ার মানে হচ্ছে 9x square into 2। তাহলে দেখো এই 3 নং 27, 27 দুগুণে 54, আশা করি মিলে গেল এই 54 এক্স স্কোয়ার। অর্থাৎ এটাকে আমরা এইভাবে লিখলাম এই অংশটাকে। তাহলে এটাকে মিলানোর জন্য দেখো এটাকে কিন্তু বি ধরেছি, দেখো এ কিউব এটাকে বি ধরেছি, এটা হচ্ছে a cube 3 a square b, b ধরছি 2 k plus 3 a b square, b square দিলে দেখো 3 a হচ্ছে 3x, B square মানে কত হচ্ছে 4। তাহলে ক্যালকুলেশন, কারণ এর স্কোয়ার ছিল তাই এটা 4 ধরলাম। দেখো ক্যালকুলেশন করলে 3 তিরিকা 9, 3 4, লক্ষ্য করো 3 তিরিকা 9, এই 4 9 36, 9 9 সাথে 4 গুণ করলে 36, তার সাথে x অর্থাৎ 36x, আর 2 কিউব মানে হচ্ছে 8। তাহলে এখান থেকে আমরা সহজে সিদ্ধান্ত নিতে পারি এটা একটা সূত্র মিলে গেল। এই সূত্রটি হচ্ছে a cube plus 3 a square b plus 3 a b square. আশা করি এই অংশটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। যদি তাও তোমাদের মনে হয় প্রবলেম সেক্ষেত্রে জানাবে। তোমাদের সূত্রটা আমি একবার লিখতেছি, এটা সূত্রটা হচ্ছে a minus B এই হোল কিউব। দেখো এই a minus b whole cube, দেখো a minus b whole cube, তার সূত্র হচ্ছে এই a cube minus 3 a square b plus, দেখো এই তারপর 3 a square b plus 3 a b square 3 a b square minus b cube.
এই সূত্রটাতে হুবহু পড়ে গেল, এটা শুধু a minus b whole cube। যেহেতু 3x কে এ ধরেছি আর 2 কে বি ধরেছি, তাই লিখে ফেললাম a minus b whole cube। আশা করি এই অংশটা তোমাদের প্রবলেম নেই। এবার আমাদের কাজ থাকবে তার মান বসানো। আশা করি বুঝতে পারছো যে মান বসানো যে বিষয়টা আমরা খুব সহজে সলভ করে ফেলবো, এটা নিয়ে আর কোনো প্রবলেম নেই। এই এক্স এর মান হলো -2, দেখো এই এক্স এর মান -2, তাই এখানে -2 বসালাম, আর এখানকার -2 তো আছেই। তাহলে যেহেতু আমার এক্স এর মান -2, তারপর আমরা ক্যালকুলেশন করার জন্য আমরা এটা লিখবো এই 3 দুগুণে 6 অর্থাৎ -6 -2 কিউব, এটা সম্পূর্ণ যদি যোগ বিয়োগ করি এটা হচ্ছে -8 -8 হোল কিউব, অর্থাৎ এটা হচ্ছে 512। 8 কিউব মানে হচ্ছে 512, যেহেতু কিউবটা মাইনাস তাহলে মাইনাসের, তাহলে আমরা বলতেই পারি আমাদের নির্ণয় মান হচ্ছে আমাদের এখানে কত, এই -512। আশা করি এই এক নম্বর কোশ্চেনটা নিয়ে তোমাদের প্রবলেম নেই। এবার আমরা 2 নম্বর কোশ্চেনটি সলভ করব। শিক্ষার্থীরা, যে 2 নম্বর কোশ্চেনটি আমরা এখান থেকে দেখব, এটার মান দেওয়া আছে, প্লাসের মান দেওয়া আছে, এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ বি এর মান দেওয়া আছে, a plus b whole cube R plus 4 s a minus b whole square মান নির্ণয় করা। খুবই সহজ অঙ্ক, আমরা দুটা সূত্র এখানে ব্যবহার করব। দেখো যে মানটা দেওয়া আছে আমরা লিখে ফেলছি, দেওয়া আছে এই যে দুইটা মান, এ প্লাস বি এর মান এবং এ বি এর মান। এবার আমরা প্রদত্ত রাশি যেটা, এটা হচ্ছে এই প্রদত্ত রাশিটা আমরা এখানে লিখবো। দেখো প্রদত্ত রাশির জন্য এটা একটা সূত্র হয় a plus b whole cube, সরাসরি সূত্র মিলে গেছে, এবং a minus b whole square দুইটা আলাদা সূত্র মিলে গেছে। দেখি আমাদের সূত্রটা হচ্ছে কি কি, এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে a plus b, a cube plus b কিউবের সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b। অবশ্যই সূত্রটা খুব ইম্পর্টেন্ট, এটা পড়ে ফেলবে। এবার আমরা এই অংশটা দেখব, এটা কিন্তু 4 রয়ে যাবে, বাকি মানটা আমরা এখানে বসাবো। 4a plus b whole square, এই জন্য 4টা রয়ে যাবে। দেখো এই 4 রয়ে গেল, আর এটা হচ্ছে a minus b whole square সূত্র হচ্ছে a plus b whole square minus 4ab। কারণ যেই মানটা অনেকভাবে সূত্রটা প্রকাশ করা যায়, যেহেতু এখানে এ বিও আছে এবং এ প্লাস বিও আছে এবং এ বিও আছে, তাই আমরা এই সূত্রটাই বসাতে হবে। এবার মান বসাবো, মান তো তোমরা দেওয়াই আছে, খুব ইজিলি বসাবো। এ প্লাস বি এর মান হচ্ছে 5 কিউব, আর এটা মান হচ্ছে 5 কিউব, আর 3 রয়ে গেল। এ বির মান হচ্ছে এখানে এই 6, আর এ প্লাস বি এর মান হচ্ছে এখানে 5, আর এখানে 4 রয়ে গেল। A plus b whole square মান হচ্ছে 5 স্কোয়ার মাইনাস 4 ইন্টু এ বি, অর্থাৎ প্রত্যেকটা মান বসালাম। এ বির মান হচ্ছে 6 আর এ প্লাস বি এর মান 5 বসালাম। সবগুলো বসানোর পরে এবার দেখো কিউব, এই 5 কিউব মানে হচ্ছে 125, আর দেখো এই 5 6 30, 3 30-এ মাইনাস 90, তার মাইনাস আছে।
মাইনাস আছে। এবার দেখো এই 5 স্কোয়ার মানে 4, 5 স্কোয়ার মানে 25, এখানে 4 4 24। তাহলে ক্যালকুলেশন করলে আমার ফাইনালি যে মানটা হয় এটা হচ্ছে এই 35, 125 থেকে 90 গেলে হয় 35, আর এই মানটা হয় 1। ক্যালকুলেশন যদি করি 35 আর 4 হয়, কারণ 4 একে 4, 35 4 39, তাহলে আমার নির্ণয় মান হচ্ছে 39। আশা করি বুঝতে পেরেছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তারপর যদি কারো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। শিক্ষার্থীরা এবার দেখো লাস্ট কোশ্চেনটি ইজি। এখানে বলে দেওয়া আছে x is equal to তার মান দিয়ে দেওয়া আছে, আমরা এই x cube plus এই 8 বাই x কিউবের মান নির্ণয় করব। খুবই সহজ অঙ্ক। প্রথমে যেটা মান দেওয়া আছে লিখে ফেলবো। যেহেতু আমরা এই ধরো 1 বাই এক্স কিউব উপরে 2 আছে, তাহলে আলটিমেটলি আমি তাকে 1 বাই এক্স এর মানটা আগে নির্ণয় করব। তো 1 বাই এক্স এর মান নির্ণয় করার জন্য অনুবন্ধী প্রয়োজন হয়, আমরা অনুবন্ধী দিয়ে সলভ করব। এবার দেখো সুতরাং 1 বাই এক্স মানে উল্টে ফেলছি, তাকে বলা হয় ব্যস্তকরণ। ব্যস্তকরণ মানে হচ্ছে যে মানটা এক্স আছে তাকে নিচে কিন্তু 1 আছে, এটা উল্টিয়ে ফেলা, 1 বাই এক্স উল্টা হয়ে যাওয়া, এবং এই সম্পূর্ণ মানটা নিচে 1 আছে, এটা উল্টিয়ে ফেলেছি, অর্থাৎ আসলে এটা বুঝতে পেরেছো। তারপর অনুবন্ধী, অনুবন্ধী হচ্ছে a square minus b square সূত্র মিলাবো, এই a square minus b square সূত্র মিলাবো। এটা হচ্ছে যদি এ প্লাস বি থাকে আমরা তার সাথে এ মাইনাস বি এ যে কোনোভাবে মিলাবো। যেহেতু এই মানটা এখানে প্লাস আছে, আমরা এখানে কি করব আবার এই √5 মাইনাস √3 এরকম, মানে একটা প্লাস একটা মাইনাস এই সূত্র মেলানোর জন্য। তাই আমরা এইভাবে কাজটা করব। আশা করি তোমরা এটা বুঝবে, যদি না বোঝো কমেন্টস করবে। তো আমরা এই কাজটা এখানে খুব সুন্দর করে মুছে দিলাম। এবার দেখো এই উভয় পক্ষে কিন্তু আমি এই কিনা এটা ছিল √5 প্লাস √3, এখানে √5 মাইনাস √3 দ্বারা গুণ করলাম, কারণ অনুবন্ধী দ্বারা আগেই বলছি তাকে আমি a square minus b square তৈরি করব, তাই উভয় পক্ষে এটা লিখছি। কারণ এটা কাটাকাটি করলে কিন্তু কাটাকাটি হয়ে যায়, সমস্যা নেই, আগেরটাই থেকে যায়, বাট আমরা সূত্র মিলানোর জন্য এটা লিখেছি, তাই আমরা কাটবো না, আমরা সরাসরি সূত্রে বসাবো। এবার দেখো এখানে এটা হচ্ছে a plus b into minus b, সূত্র হচ্ছে a square minus b square, উপরেরটা তো ঠিক রয়ে গেল। তাহলে এই স্কোয়ার রুট কাটা, স্কোয়ার রুট কাটা থাকতেছে এখানে 5, এখানে থাকতেছে 3, উপরের মানটা রয়ে গেল। তারপর লাস্ট ফাইনাল যখন আমি ক্যালকুলেশন করব, দেখো এই মানটা কিন্তু আমাদের লিখতে হবে 1 বাই এক্স এর মান হচ্ছে 5 থেকে এই 3 গেলে থাকতেছে 2, এই √5 মাইনাস √3। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। আমাদের মেইন দরকার ছিল এই এক্স এর মান আর 1 বাই এক্স এর মান আমরা অলরেডি পেয়ে গেলাম। এবার আমরা কাজটাকে সলভ করার জন্য আমাকে যেহেতু এই মানটা এখানে লক্ষ্য করো এক্স কিউব নির্ণয় করতে হবে 8, 8 মানে 2 বাই এক্স কিউব লিখতে পারি, কারণ 8 এটাকে এই এক্স কিউব তো আছেই, এই 2 কিউব মানে হচ্ছে 8, এই 2 কিউব মানে হচ্ছে 8, আর এক্স কিউব তো এক্স কিউবই। আশা করি বুঝতে পেরেছো। এখন এটাকে আমরা এই জন্য আমরা এই 2 বাই এক্স এর মান নির্ণয় করতে হবে, তাই আমরা এখানে দেখো এই 2 বাই এক্স এর মানটা আমরা এখানে দেখাচ্ছি।
আশা করি এটা বুঝতে পেরেছো। তাহলে টু বাই এক্স যখন আমরা নিয়েছি তাহলে কিন্তু দেখো এটা কিন্তু আমাদের এই টু বাই এক্স লিখেছি, তাহলে এই টু বাই যখন এক্স এখানে লিখেছি, এখানে দেখো এই নিচে এই যে উভয়পক্ষে টু দ্বারা গুণ করেছি, মানে এরকম আর কি বিষয়টা, টু এই টু টু কাটা। আশা করি বুঝতে পারছো। তো তোমরা যদি না বোঝো আমি আবার চেষ্টা করবো তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। আমি দেখো শিক্ষার্থীরা এই অংশটা এই ছিল one by x is equal to কত, এই রুট ফাইভ মাইনাস এই রুট থ্রি বাই টু। পরের লাইনে আমি কি করেছি, উভয় পক্ষে টু দ্বারা গুণ করেছি টু বাই এক্স। আশা করি বুঝতে পারছো। তাহলে এখানে দেখো টু গুণ করলে এই রুট ফাইভ মাইনাস এই root three by two, two two কাটা যায়, তাহলে আলটিমেট থাকতেছে কত, two by x is equal to root five minus root three. আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমাদের এই যে সূত্রটা, এই a cube plus b cube এর সূত্র হচ্ছে, লক্ষ্য করো আমাদের এই যে মানটা, এটা হচ্ছে তোমার a plus b whole cube, আমরা এভাবে লিখবো। এই কারণে আমার এ বি একসাথে লিখবো, অর্থাৎ এই এক্স তো থাকবেই, এক্স প্লাস এই টু বাই এক্স একসাথে যোগ করতে হবে। তো যোগ করেছি কেন তো বুঝতে পারছি সূত্র মিলানোর জন্য। তাহলে এক্স এর মান আমরা এখান থেকে দেওয়া আছে এই root five plus root three, আর টু বাই এক্স এর মান দেওয়া আছে এখানে এই রুট ফাইভ মাইনাস রুট থ্রি। এখান থেকে দুইটা কাটা যায়, থাকতেছে দেখো two root five, two root five. শিক্ষার্থীরা আশা করি আমাদের এই অংশটাকে তোমরা খুব ইজিলি বুঝতে পেরেছো, এই যে মানটা ক্যালকুলেশন করা, মানটা বোঝানো প্রত্যেকটা অংশ। তো আমরা এখন এর মানটা এত সহজেভাবে চেষ্টা করব এটাকে মানে এই সূত্র হিসাবে কনভার্ট করে নেওয়া। তাহলে দেখো এই ফাইনাল যে মানটা হবে, এই আমার প্রদত্ত রাশি x cube plus eight by x cube, এটা এখানে লিখলাম। লিখার পর তারপর আমরা এখানে এই দেখো এই সূত্র লিখতে পারি x cube plus two by x cube. তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা নিয়ে নিই। এর আগে বলছি এই সূত্র হচ্ছে a plus b whole cube, তাহলে সূত্রটা হচ্ছে এই a cube plus b cube, তার সূত্র হচ্ছে এই a plus b whole cube minus three into a into b into কত এ প্লাস বি। আশা করি বুঝতে পারছো। তাহলে দেখো এটা হচ্ছে তোমার, এটা ছিল এ, এটা ছিল বি। তাহলে দেখো a plus b whole cube, a plus b whole cube minus three a into b, b পুরোটাই ছিল, বি ছিল পুরোটা ইন্টু বি ইন্টু কত, লক্ষ্য করো a plus b, a plus b, ঠিক আছে, a plus b, a plus b. তাহলে লিখলাম। এবার লিখার পর আমাদের ফাইনাল মানটা বসাতে হবে।
দেখো এই ফাইনাল মানটা তো আমরা এখানে অলরেডি আমাদের এ প্লাস বি এর মানটা আমরা এখানে নির্ণয় করেছি। দেখো x plus 1 by x এর মান হচ্ছে 2√5। তাহলে 2√5 আমরা এবার বসিয়ে ফেলবো। এটা মান হচ্ছে 2√5 whole cube, 2√5 whole cube. এই 3 লক্ষ্য করো এটা কাটা যায়, 3 দুগুণে হচ্ছে 6, 6, আর এটা মান হচ্ছে কত 2√5, 2√5। আশা করি এটা বুঝতে পারছো কিভাবে মানটা বসিয়েছি, কিভাবে 3 দুগুণে 6 হলো। তারপর দেখো এইটা হচ্ছে, এটা দেখাচ্ছি, এই 2√5 কিউব এর মানে হচ্ছে এই দুইটা 3 গুণ, মানে তিনবার গুণ করতে হবে 2, এবং এই √5 তাও তিনবার গুণ করতে হবে, √5 √5 √5। দেখো আমাদের মধ্যে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 ইন্টু দুইটা √5 মিলে কিন্তু একটা 5 হয়, আর একটা রয়ে গেল। সবসময় দুইটা √2 মিলে হয় একটা 5। আশা করি বুঝতে পারছো। তাহলে কত হয় এই 5 আটা লক্ষ্য করো, এই 5 আটা হয় আমার 40 √5। তাহলে এখান থেকে আমরা এই 40 √5 লিখলাম, এই দেখো মাইনাস 6 দুগুণে 12 এক্স, অর্থাৎ এই 40 √5 থেকে 12 √5 গেলে থাকছে 28 √5। তাহলে এটাই আমার ফাইনালি কাজ শেষ। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। যদি তোমাদের কারো মনে প্রবলেম হয় এতটুকু, তাহলে তোমরা অবশ্যই কমেন্টস করবে। আশা করি তোমাদের জন্য সবথেকে সহজ হবে। তো শিক্ষার্থীরা, এবার আমরা যে মানটা লিখবো নির্ণয় মান, এটাই আমার অ্যান্সার 8 √5। এটা নিয়ে আসলে কারো কোনো প্রবলেম নেই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।